মনে থাকবে না এই আলো, এ বিকেল, এই বেচাকেনা, এই কাজ, প্রেম, রাঙা জীবনের দেনা, এ নিবিড় পৃথিবীর নিজেদের হঠাৎই চেনা। মনে থাকবে না, তবু কিছু থাকবে কোথাও। এই আলো, এই ছায়া যখন উধাও, বিকেলের উপকূলে বিকেলের শ্বাস ফেলে চুপচাপ ঝাও। আলো লাগা ভালো লাগা মন নেই তাও, তখনও হয়তো কিছু থাকবে কোথাও। তখনও থাকবে ছবি তোমার আমার। দেখতে পারো না একা হৃদয়ে তাকাতে তুমি আর। যতবার তাকাবে দেখবে কেউ আছে তাকাবার। অপলক চোখ যেন কার, তোমার চোখের পাশে হয়তো আমার।